হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to my YouTube channel. তোমরা দেখছো Manojit Vlogs। তো কি হয়েছে, আজকে এক মটরশুটির কচুরি খেতে খুব ইচ্ছা হলো, তাই মাকে বললাম মটরশুঁটি কচুরি বানাতে। তো দেখ মা মটরশুটির কচুরি বানাচ্ছে। তো ফার্স্টে মটরশুঁটিগুলো রেডি করে নিয়েছে, ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে। তো মটরশুঁটির তারপরে দিয়ে দিয়েছে আদা, কাঁচা লঙ্কা, চিনি দিয়ে দিল। হুম, তারপরে একটু একটু সামান্য মতো নুন, স্বাদ মতো অনুসার যেমন যার যেমন করবে তো সেরকম তোমরা দিয়ে দিবা। হ্যাঁ, এরপর এগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। তো পেস্ট হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি।
এগুলো তার মধ্যে মিক্সিতে বাটা হচ্ছে, ইয়ো মিক্সিতে বাটা হয়ে গেলে দেখাচ্ছি তোমাদেরকে। চলো বাটা হয়ে গেল এটা। এই পেস্টটাকে এবারে কড়াই আমরা দিয়ে দেবো। এই কড়াই একটু তেল দিয়ে দিলাম ভালো করে। এটা কড়াই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো কড়াইয়ে দিয়ে এবারে আমরা এই কড়াইয়ের তেলটা একটু গরম হয়ে গেলে পেস্টটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই দিয়ে দিচ্ছে, হ্যাঁ এটা দিয়ে দিল। হ্যাঁ ভালো করে দিয়ে দেওয়া হয়ে গেলে হ্যাঁ এবারে এটাকে ভালো করে দিয়ে গোটাটা দিয়ে নাড়া চেড়ে ভালো করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ তেলের মধ্যে এটাকে ভালো করে নেড়ে চেড়ে জলটা যেন মরে যায়, জলটা যেন মরে যায় এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে একটু তেলটা ভালো করে অনেক একটু রাখতে হবে পাঁচ মিনিট মতো। তারপর এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু নাড়াচাড়া করতে হবে এটাকে।
তো এটাকে তত ভালো করে নাড়াতে হবে অনেকক্ষণ ধরে, যে যতক্ষণ না জলটা মরছে ততক্ষণ এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, একটু মাখা মাখা যাতে হয়ে যায় জলটা নেড়ে। তো এটা হতে হতে বন্ধুরা চলো একটু তোমাদের সাথে কথা করে বলে নিই। তো বন্ধুরা, আমি চ্যানেলে নতুন, তো তোমরা সবাই প্লিজ আমাকে সাপোর্ট করবে, যাতে তোমাদের জন্য নতুন নতুন আরও এরকম ভিডিও আনতে পারি আমি। তাই তোমরা সাপোর্ট করো। তাই আমার নতুন চ্যানেলটাকে বন্ধুরা তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, কমেন্টে জানাবে আমাকে কেমন হচ্ছে ভিডিও, যদি ভালো লাগে সেটাও, আরও কী কী ভিডিও আনবো, কী কী আরও নতুন নতুন রেসিপি তোমাদের জন্য খাবার নিয়ে আসবো সেগুলো কমেন্টে জানাও। তো চলো অনেকটা হয়ে গেছে এটা, তো অনেকটা হয়ে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এর একটু আমরা এটাকে ভালো করে মেখে নিতে হবে কিন্তু যতক্ষণ না জলটা মরছে। এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো অ্যাড করে নিলাম। জিরে গুঁড়োটা দিলে এটা জিরেটার সেন্টটা আসবে, তো জিরে গুঁড়ো একটু অ্যাড করে নিলাম। জিরেটাকে ভালো করে মাখিয়ে তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এটা প্রায় রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা এটা রেডি কমপ্লিট। এরপর আমরা ময়দাটা ভালো করে মেখে নেবো। চলো তো ময়দার মধ্যে তেল দিয়ে দিলাম। ময়দার মধ্যে তেল দিয়ে দেওয়ার পর ওটাতে পরিমাণ মতো যে যেমন তোমরা যেমন ময়দা নেবে মাপ মতো সেরকম তোমরা হিসাব মতো ময়ামটা দিবে। তো তার জন্য একটু তেলটা নিল। তো তেলটা নেওয়ার পর এতে একটু নুন দিয়ে দিল।
নুন একটু চিনি, একটু নুন একটু চিনি দুটো দেওয়ার পর সেটা ময়দাটাকে ভালো করে মাখাতে হবে। তো তার আগে একটু গরম জল করতে হবে। তো দেখি চলো আমরা গরম জলটা বসিয়ে দিয়েছি, গরম জল রেডি হচ্ছে। গরম জল রেডি হয়ে গেলে গরম জলটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। গরম জল, এই গরম জল দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। কিন্তু ঠান্ডা একটা বন্ধুরা মাথায় রাখবে, ঠান্ডা জল দিলে হবে না, গরম জল দিতে হবে, তাহলে কি এটা ভালো হবে। তাই গরম জল আমরা এটা ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে আর এটা তেল আর যে আমরা দিলাম নুন চিনি সেগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে প্রথমে, তারপর ওর মধ্যে গরম জলটা অ্যাড করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গরম জলটা আমরা দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো চলো মাখানো হচ্ছে তা করতে দেখতেই পাচ্ছ আমাদের মাখানো হচ্ছে, মাখানো হয়ে গেল। এ মাখানো হয়ে যাওয়ার পর এটাকে একটু তেল বুলিয়ে রেখে দিতে হবে। একটু সাদা তেল বুলিয়ে এটা এর মধ্যে রেখে দিতে হবে দু মিনিট মতো। একটু তেল বুলিয়ে রেখে দিলে কি হবে বন্ধুরা, জিনিসটা নরম হবে। তাই একটু অনেক করে একটু তেল তেল বুলিয়ে একটু রেখে দিলাম আমরা। তারপর লেচিগুলো করে নিয়েছি। লেচিগুলো করার পর এবারে আমরা এটা দেখতেই পাচ্ছ পুরটা ভরে দেবো ওর মধ্যে। তো লেচিগুলো এর মধ্যে পুরটা ভরছি, পুরটা দেখতেই পাচ্ছ এরকম ঠোঙার মতন করে ওর ভিতরে পুরটা ভরে ভালো করে পুরটা ভরা হয়ে গেলে এর মধ্যে দেখো এরকম করে ঠোঙার মতন করে এর মধ্যে পুরটা দিতে হবে। তো ভালো করে একটু বেশি বেশি করে আমরা পুরটা দিয়েছি। তোমরা যেমন নেবে একটু বেশি বেশি খুব বেশি দিবে না বন্ধুরা, খুব বেশি দিলে ফেটে যাবে জিনিসটা, একটু কম কমই দেবে। তাই পুরটা ভালো করে দিয়ে ভালো করে মুখটা বন্ধ করতে হবে। মুখটা ভালো করে বন্ধ করে এর মধ্যে ভালো করে এটা গোল গোল করে এরকম করে রেখে দিতে হবে। সবগুলো করে নিতে নিতে আমরা চলো তা করতে সবগুলো করে নিই। তো বন্ধুদের আমাদের সব করা হয়ে গেছে। এগুলো দেখছো একটু সাদা তেল নিয়ে এটাকে বেলে নেবো। তো আমার মায়ের চাকি বেলনাটা দেখছো তোমরা, অনেকে হয়তো হাসবে। তো এটা আমার বোনের একটু ছোটো মতন ও কিনেছে শখে, তাই মা ওটাতেই করছে গোল গোল একদম, দেখতেই পাচ্ছ তোমরা। কচুরিগুলো একদম আমাদের এই একদম গোল গোল হচ্ছে একদম, দেখতেই পাচ্ছ। খুব বেশি আমরা আমাদের একটু লিচিগুলো একটু বড় বড়, তাই একটু মোটা মোটা করেই বেলছে। চলো বন্ধুরা আমরা তা করতে এগুলো সব বেলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি বেলা হয়ে গেলে। তো বন্ধুরা আমাদের বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কড়াই দিয়ে দিলাম। এবারে কড়াই ভালো করে এটাকে ভালো করে কড়াই একটু ভালো একটু তেলটা বেশি দেবে বন্ধুরা, যাতে এটা জিনিসটা ভালো করে ফুলে। দেখতেই পাচ্ছ কেমন ফুলছে, ফুলে উঠবে একদম একদম বিয়ে বাড়ির মতন একদম মুচমুচে খাস্তা একদম কচুরি। দেখো মটরশুটির কচুরি একদম দেখেছো কেমন ফুলে উঠেছে বন্ধুরা। এরকমভাবে তোমরাও বাড়িতে বানাতে পারবে। তো যেরকম করে দেখালাম এরকম করে তোমরাও ট্রাই করো, নিশ্চয়ই ভালো হবে। খেয়ে দেখো।
চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কেমন আমাদের কচুরিটা ফুলে উঠেছে। তো এভাবে তোমরাই ট্রাই করো, তোমরাও পারবে, তোমরা আরও ভালো হবে। চলো এভাবে আমাদের রেডি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে তুলে নেব।
তো বন্ধুরা, আমাদের কচুরি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো, নিশ্চয়ই ভালো হবে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখতেই পাচ্ছ। তো এর আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য লাইক করো, সাবস্ক্রাইব করো।